ভাই, ট্রেলার বার করার কি দরকার ছিল? পুরো সিনেমাই বার করে দিতে পারতে, টাকা বেঁচে যেত, সময় বেঁচে যেত অডিয়েন্সের। হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম। এখন রিভিউ করব Munjya বলে সিনেমার ট্রেলার, যার কিছুদিন আগে টিজার বেরিয়েছিল, সেটাও আমি রিভিউ করেছিলাম। টিজার যথেষ্ট ভালো লেগেছিল আমার। ট্রেলারটা কিরকম লাগলো, ইন্টারেস্ট জাগাচ্ছে লোকের মধ্যে হলে গিয়ে এই সিনেমাটা দেখার, সেটা নিয়ে কথা বলবো এই ভিডিওতে। ডাইরেক্টেড বাই আদিত্য সরপোদ্দার, কাস্টে আছে অভয় বর্মা, শর্বরী, মোনা সিং, সত্যরাজ এবং আরো অনেকে। এবারে যদি পজিটিভ দিক নেগেটিভ দিক আসে, তার আগে গল্পটা আপনাকে একটুখানি বলে দিই। গল্পটা তো পুরোই বলে দিই যে ট্রেলারে, সেটা আমার বলার আর অপেক্ষা রাখে না। এত বাজে এডিটেড ট্রেলার না অনেক দিন বাদে দেখলাম। এক্সপেকটেশন ছিল ট্রেলারটার ওপরে, বাট এক্সপেকটেশন একদম মিট করেনি। চেটুকবাড়ি বলে একটা জায়গা আছে, গল্পটা যা দেখাচ্ছে, চেটুকবাড়ি বলে জায়গায় একটা Munjya বলে লোকের ভর, একটা আত্মা বা একটা ক্রিয়েচারের বাস সেখানে, এবং সেই চেটুকবাড়ি জায়গাটাকে অভিশপ্ত জায়গা মানা হয়। কারণ Munjya বলে একটা ছেলে যে মুন্নি বলে একটা মেয়েকে বিয়ে করতে চাইতো ছোটবেলায়, বাট বিয়ে করার আগেই ওই Munjya বলে ছেলেটার মৃত্যু হয়ে যায়। সে এবার ফিরে এসছে, কিছু লোকজনের ওপর ভর করছে বা তাদের সাথে থাকছে, এবং সেই মুঞ্জিয়ার দাবি হচ্ছে তাকে এখন মুন্নির সাথে বিয়ে দিতে হবে। সেই ছেলেপেলেগুলো কে পার্টিকুলারলি তাদের উপরেই কেন ভর করে, সে কি করে ছাড়া পায় সেই অভিশপ্ত জায়গার থেকে, সেখানে ব্ল্যাক ম্যাজিকের একটা অ্যাঙ্গেল আছে, এবং শেষ অবধি সে মুন্নিকে বিয়ে করতে পারে কি না, এই নিয়ে হরার কমেডি একটা ফিল্ম আনতে চলেছে। পজিটিভ দিক যদি বলি, খুব কম পজিটিভ দিক আছে এটার মধ্যে। ফার্স্ট হচ্ছে এটা স্টোরিটা ইন্টারেস্টিং ছিল, যেই ব্যাকড্রপে তৈরি করা হয়েছে, যেই স্টোরিটার কথা এরা বলছে, সেই স্টোরিটা যদি একটু লুকিয়ে রাখা যেত, এই স্টোরিটা ইন্টারেস্ট গ্রো করতে পারতো মানুষের মধ্যে হলে গিয়ে সিনেমাটা দেখার, বাট সেটা মেকার্সরা কোনোভাবেই করতে পারে না। জানি না মুভির মধ্যে আর কি কি লেয়ার থাকবে, স্টোরিতে আর কি কি টুইস্ট অ্যান্ড টার্নস থাকবে, বাট বেসিক স্টোরি লাইনটা এখানে পুরোটাই বলে দেওয়া হয়েছে, আর যেটা কিন্তু ইন্টারেস্টিং প্লট হিসাবে তারা ইউজ করতে পারতো সেটাকে লুকিয়ে রেখে। বেসিক স্টোরি লাইনটা ভালো ছিল, আর এর লুক অ্যান্ড ফিলটা ভালো, যে ক্রিপিনেস ব্যবহার করা হয়েছে, যে ভিএফএক্স দেওয়া হয়েছে, সিজিআই দিয়ে যে ক্যারেক্টারটা বানানো হয়েছে, সেগুলো দেখতে রিয়েলিস্টিক লাগে। টাকা পয়সা যে খরচা করা হয়েছে সেগুলো দেখতে ভালো লাগছে, ভিএফএক্স সিজিআই এর কাজ ভালো, ক্রিপিনেসের জন্য যে কালার টোন, যে বিজিএম ইউজ করা হয়েছে সেগুলো বেশ ভালো ওয়ার্ক করছে ট্রেলারের মধ্যে। লুক অ্যান্ড ফিল ভালো, ল্যাভিশভাবে শ্যুট করা হয়েছে সেটা বোঝা যাচ্ছে। এই দুটো ছাড়া আর কোনো পজিটিভ দিক নেই। এবার যদি আমি নেগেটিভ দিকে চলে আসি, ফার্স্ট অ্যান্ড ফোরমোস্ট আমার সব থেকে বেশি নেগেটিভ লেগেছে ট্রেলার এরকম কে বানায়। আর প্রথমবার দেখলাম মাত্র 2 মিনিট 18-19 সেকেন্ডের ট্রেলার, তার মধ্যে পুরো গল্প বলে দিয়েছে। হাউ, মানে তাহলে লোক কেন যাবে সিনেমা দেখতে? প্রথমে টিজারে পুরো মুঞ্জিয়ার বডিটাকে দেখিয়ে দিল, সেই যেইটাকে তোমরা সিজিআই দিয়ে এত কষ্ট করে তৈরি করেছো সেই ক্যারেক্টারটাকে তোমরা পুরো রিভিল করে দিলে। এখন তার পুরো গল্পটা রিভিল করে দিচ্ছ, সে কে, সে একটা অভিশপ্ত জায়গায় থাকে, সে বিয়ে করতে চাইতো, সে বিয়ে করতে পারেনি, তার একটা ইচ্ছে রয়ে গেছে, তার মধ্যে ব্ল্যাক ম্যাজিকের একটা অ্যাঙ্গেল আছে, একটা অভিশপ্ত জায়গা, সে কিছু ছেলে মেয়ের ওপরে ভর করছে, তারা তারপরে গ্রামে যাচ্ছে, গিয়ে জিনিসপত্র হচ্ছে।
পুরো গল্পই তো বলে দিল ভাই, মানে আমি তো আপনাকে বললাম, পুরো গল্পটাই তো বললাম, তাহলে আমি সিনেমা হলে কেন দেখতে যাব? এই স্টোরিটা দিয়ে লোককে ইন্টারেস্ট করে তারা সিনেমা হলে নিয়ে যাবে কি করে? I don't know. মানে আমার একদম ট্রেলারটা ভালো লাগেনি, পুরো পুরো গল্পটাই রিভিল করে দিয়েছে। ট্রেলার এরকম হয় না, ট্রেলারের কাজ গল্পের গ্লিমসেস দেওয়া, গল্পের আইডিয়া দেওয়া, গল্প বলে দেওয়া নয়। এটা প্রত্যেকের বোঝা উচিত। এটা এখনো বলিউড চালিয়ে যাচ্ছে এবং এইটা তার এক্সাম্পল। নেক্সট হচ্ছে এখানে পারফর্মারদের পারফরমেন্স। কারোর পারফরমেন্স এখানে আমার জন্য ওয়ার্ক করেনি, বিশ্বাস করুন। প্রত্যেকের পারফরমেন্স হাই অকটেন পারফরমেন্স লাগছে, কেমন একটা যেন পারফরমেন্স। মোনা সিং আছে এখানে, এখানে ওই অভয় ভার্মা, সারবারি, সত্যরাজ এখানে কি করছে, মানে আমাদের কাটাপ্পা, বুঝতে পারলাম না। কারোর পারফরমেন্স ভালো না এখানে, কারোর পারফরমেন্স দেখে মনে হচ্ছে না যে এই পারফরমেন্সটা আউটস্ট্যান্ডিং হতে পারে, এদের পারফরমেন্সটা দেখার জন্য সিনেমা হলে যাওয়া উচিত। ভালো ভালো পারফর্মাররা আছে, বাট পারফরমেন্স এখানে আমার ট্রেলারে আপাতত ভালো লাগছে না। মুভিতে যদি ভালো লাগে সেটা পরের কথা, সেটা তখন বলবো। আর এখানে এটা নাকি হরার কমেডি ম্যাডক ফিল্মের প্রেজেন্ট করা, যারা নাকি এর আগে স্ত্রী বলে সিনেমাটা বানিয়েছে, যেটা লোক এখনো দেখলে ভয়ও পায়, হাসেও। সেই টাচ দুটো এখন আমি এই সিনেমাটার ট্রেলারের মধ্যে দেখতেই পেলাম না। ম্যাডক ফিল্মের প্রেজেন্ট করা, বাট কমেডি হরার, মানে হরার কমেডি, কমেডিটা কোথায় বস? কোনো জায়গায় তো কমেডি লাগছে না, না কোনো ডায়লগে, না কোনো পাঞ্চ লাইনে, কোনো জায়গায় কমেডি লাগছে না। হরার তো ছেড়েই দিন। তবুও চলুন যে বাচ্চাদের জন্য এই সিনেমাটা বানানো হচ্ছে বলে আমি মানলাম যে হরার পোর্শনটা আমাকে ওই হরার ফিলটা দিতে পারেনি, বাট কমেডিটা কোথায়? এখানে কোনো কমেডি নেই। মানে সিরিয়াসলি যেই কটা কমেডি জায়গা আছে একটাও ল্যান্ড করছে না। আর এখানে কমেডি আমার জন্য ট্রেলারে একদম ওয়ার্ক করেনি। মোদ্দা কথা বলতে আমার এই ট্রেলারটা একদম ভালো লাগেনি। এক্সপেকটেশন ছিল টিজার দেখার পর, বাট ট্রেলারটা এত জঘন্যভাবে এডিট করা, এত জঘন্যভাবে অ্যাব্রাপ্টভাবে ট্রেলারটা শুরু আর শেষ হয়, একদম আমার ট্রেলারটা পোষায়নি। কারা কারা দেখেছেন ট্রেলারটা কমেন্ট করে জানান, যারা দেখেননি গিয়ে দেখে আসুন। এই ছিল রিভিউ। রিভিউটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। রিভিউটা যদি ভালো লাগে তাহলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.